নমস্কার বন্ধুরা, যারা ফ্লিপকার্টের মধ্যে ডেলিভারি বয়ের কাজ করতে চান সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো ফ্রেন্ডস, আমি প্রায় তিন বছর ধরে ফ্লিপকার্টের মধ্যে ডেলিভারি বয়ের কাজ করি। আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আজকে আপনার সাথে শেয়ার করব। আমি প্রতিদিন কতটুকু কাজ করি এবং প্রতিদিন কত টাকা ইনকাম করি এবং ফ্লিপকার্টের মধ্যে কীভাবে আপনারা জয়েন করবেন এবং তার তার সাথে ফ্রেন্ডস আপনাদের কতটুকু কাজ করতে হবে এবং কীভাবে আপনারা পার্সেলটি অফিস থেকে নিয়ে আসবেন এবং কীভাবে জমা করবেন, সব কিছু আজকে আপনার সাথে শেয়ার করব। তো অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফ্রেন্ডস, আমি সকাল সাতটার মধ্যে চলে যাই অফিসে। তো ফ্রেন্ডস, অফিসে চলে যাওয়ার পর এখানে ট্রে রাখা রয়েছে। তো ফ্রেন্ডস, ফ্লিপকার্ট এরিয়া রয়েছে, তো সবগুলি এরিয়ার পার্সেল এখানে আলাদা আলাদা করে রাখা রয়েছে। তো ফ্রেন্ডস, যারা অফিসে কাজ করে তারা সবগুলি পার্সেল এখানে আলাদা আলাদা করে রেখে দেয়। তো আপনি যখন কাজ করবেন আপনাকে ফ্লিপকার্ট থেকে অবশ্যই একটা এরিয়া দেওয়া হবে যে আপনি এই এরিয়ার মধ্যে কাজ করবেন। তো ফ্রেন্ডস, আমি যে এরিয়ার মধ্যে কাজ করি আমি আমার এরিয়াগুলি পার্সেল এখানে নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর এখানে করতে হবে ওএফডি। তো ফ্রেন্ডস, যারা অফিসের মধ্যে কাজ করে তারা আপনাকে কম্পিউটারের মধ্যে পার্সেলটি ওএফডি করে দেবে। তো ফ্রেন্ডস, ওএফডি করার পর আপনাকে শো করবে যে আপনার এতটা পার্সেল হয়েছে। তো ফ্রেন্ডস, আপনি কনফার্ম হওয়ার জন্য যে আপনি যতগুলি পার্সেল নিয়েছেন আপনি একটি একটি করে গনে ব্যাগে ঢুকিয়ে নিতে হবে যে এতগুলি পার্সেল হয়েছে। তো ফ্রেন্ডস, যখন আমি পার্সেলগুলি এখানে ব্যাগে নিয়ে বাড়িতে চলে আসি, তো ফ্রেন্ডস বাড়িতে চলে আসার পর আবার এখানে টিফিন করি। তো টিফিন করার পর ফ্রেন্ডস আমি ডেলিভারি করার জন্য বের হয়ে যাই বাড়ি থেকে। তো ফ্রেন্ডস, যখন আমি সম্পূর্ণ পার্সেল ডেলিভারি করে দিই, যেমন আজকে ফ্রেন্ডস পার্সেল নিয়েছি টোয়েন্টি নাইন, তো ফ্রেন্ডস আমি সবগুলি পার্সেল ডেলিভারি করে দিয়েছি। ফ্রেন্ডস, ডেলিভারি করার পর ফ্রেন্ডস আমি চলে যাই বাড়িতে। বাড়িতে এসে আবার খাবার খেয়ে চলে যাই অফিসের মধ্যে। তো ফ্রেন্ডস, যখন আপনি পার্সেল ডেলিভারি করবেন, যে পার্সেলগুলি আপনার ক্যাশ অন ডেলিভারি থাকে সবগুলো টাকা কালেক্ট করতে হবে। টাকাটি কালেক্ট করার পর এই টাকাগুলি আপনাকে অবশ্যই জমা করতে হবে। তো ফ্রেন্ডস, যে আপনি অ্যাপসটি ব্যবহার করবেন ফ্লিপকার্টের ফিল্ডএক্স, এই অ্যাপের মধ্যে শো করবে যে আপনার আজকের কত টাকা হয়েছে। ফ্রেন্ডস, অবশ্যই দেখতে পাবেন স্ক্রিনের মধ্যে যে আমার দশ হাজার টাকার মতো হয়েছে। তো এই সবগুলো টাকা আপনাকে অবশ্যই মধ্যে জমা করতে হবে। এবং ফ্রেন্ডস, যে পার্সেলগুলি কাস্টমার নেবে না, ক্যান্সেল হয়ে যাবে, এই ক্যান্সেল পার্সেলগুলি আপনাকে অবশ্যই মধ্যে জমা করতে হবে। তো ফ্রেন্ডস, এগুলি আপনাকে ফুল করতে হবে। সকালে অবশ্যই যে পার্সেলগুলি আনতে হবে এবং ডেলিভারি করার পর আপনি যে পার্সেলগুলো ক্যান্সেল হয়ে যাবে, এই ক্যান্সেল পার্সেলগুলি আপনি অবশ্যই জমা করতে হবে, তার সাথে আপনার টাকাও অবশ্যই জমা করতে হবে। তো ফ্রেন্ডস, এতটুকুই আপনাকে ফ্লিপকার্টের মধ্যে কাজ করতে হবে। যদি ফ্রেন্ডস আপনি ফ্লিপকার্টে জয়েন করতে চান, অবশ্যই যখন আপনার এরিয়াতে ফ্লিপকার্ট অফিস রয়েছে তো অবশ্যই আপনি যোগাযোগ করতে হবে, তো আপনি এখানে জয়েন হতে পারবেন বা আপনি অ্যাড দেখেও জয়েন হতে পারবেন ফ্লিপকার্টের মধ্যে। তো অবশ্যই আমি মনে করি মনে করি যে ফ্রেন্ডস, যদি আপনি ফ্লিপকার্টের মধ্যে কাজ করতে চান তো আপনি অবশ্যই যে অফিস স্টাফ রয়েছে অফিসের মধ্যে তার সাথে যোগাযোগ করুন, আপনি এখানে জয়েন হতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি আজকে কত টাকা ইনকাম করেছি সেটা আপনাকে আমি বলে দিই। তো ফ্রেন্ডস, আমি টোটাল আজকে পার্সেল নিয়েছি টোয়েন্টি নাইন এবং তার সাথে একটি রয়েছে পিক আপ, যে রিটার্নগুলি নিয়ে আসতে হয় কাস্টমার কাছ থেকে, সাইজে ছোটো হয়েছে, বড় হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, এগুলি রিটার্ন নিয়ে আসতে হয়। তো রিটার্ন হয়েছে রিটার্ন হয়েছে আমার একটি, আর পার্সেল হয়েছে আমার টোয়েন্টি নাইন, ঠিক আছে, উনত্রিশটি। তো ফ্রেন্ডস, আমি সবগুলি পার্সেল এখন ডেলিভারি করে দিয়েছি। ডেলিভারি করার পর ফ্রেন্ডস টোটাল হয়েছে ত্রিশটা পার্সেল পিক আপ সহ। তো ফ্রেন্ডস, ত্রিশটা পার্সেল আমাকে ফ্লিপকার্ট দিয়েছে পাঁচশো দশ টাকা। তো আপনি অবশ্যই একটি পার্সেল কত টাকা করে দিয়েছে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। একটি পার্সেল দিয়ে আমি এখানে সতেরো টাকা করে পেয়েছি।
যদি ফ্রেন্ডস আপনি ফ্লিপকার্টের মধ্যে কাজ করতে চান, আপনাকে এখানে চোদ্দো থেকে সতেরো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে ফ্রেন্ডস। যদি আপনার এরিয়াটা উপর নির্ভর করে, যদি আপনার এরিয়া কাছে হয় অফিস থেকে তো আপনি টাকাটা কম পাবেন, যদি আপনার ডিস্টেন্সটা বেশি হয় অফিস থেকে তো টাকাটা আপনি বেশি পাবেন। তো সম্পূর্ণ ফ্রেন্ডস আপনার এখানে ডিস্টেন্সের উপরে নির্ভর করে। আর তার সাথে ফ্রেন্ডস এখানে রয়েছে পার্সেন্টেজ, যদি আপনি ত্রিশটা পার্সেল নিয়ে যান তার মধ্যে যদি আপনি এখানে ফ্রেন্ডস আপনি নাইনটি পার্সেন্ট উপরে কনভার্সন করতে পারেন, এখানে পার্সেন্ট রয়েছে যে আপনি নাইনটি পার্সেন্ট করতে পারলে আপনার টাকাটা বেশি পাবেন, পার্সেন্টেজটা আপনার কম হয় তার টাকা আপনার কম পাবেন। তো ফ্রেন্ডস অবশ্যই আপনি যখন জয়েন করবেন সব কিছু আপনার আপনার এখানে আস্তে আস্তে বুঝতে পারবেন। ফ্রেন্ডস অবশ্যই আমি চেষ্টা করেছি আপনাকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে বুঝিয়ে দেওয়ার জন্য যে ফ্লিপকার্টের মধ্যে কীভাবে কাজ করতে হয় এবং কত টাকা ইনকাম হয়। তো অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি ফ্রেন্ডস অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। ফ্রেন্ডস ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।